আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি মিরপুর বাইক হাটে। বাইক হাটে কি গাড়ি আছে এই ভিডিওতে দেখাবো, চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিভিএস মেট্রো, 11 মডেল, 12তে রেজিস্ট্রেশন। গাড়িটা 19,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 45, 10 বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে মাত্র মাত্র 53,000 টাকা। টিভিএস মেট্রো এই গাড়িটার দাম হচ্ছে 53,000 টাকা। দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এই হচ্ছে গাড়িটি, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। আর অনেকে জিজ্ঞেস করেন যে গাড়ি পছন্দ হলে কীভাবে যোগাযোগ করবেন। বাইক হাটের নাম্বার দেওয়া আছে আমাদের ডেসক্রিপশন বক্সে। আর যে গাড়িটা আপনাদের পছন্দ হবে উপরে একটা সিরিয়াল আইডি নাম্বার আছে, সেটা বাইক হাটের সাথে আপনারা যোগাযোগ করবেন। এর পাশে যে আমরা গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হোন্ডা সিবি শাইন। এটা 17 মডেল, 18 স্টেশন, 15,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 55, 2 বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দামটা হচ্ছে 98,000 টাকা। হোন্ডা সিবি শাইন এই গাড়িটির দামটা হচ্ছে 98,000 টাকা। এ হচ্ছে গাড়িটি, হোন্ডা সিবি শাইন রেড কালার। এই গাড়িটি দেখে বুঝে যাচাই করবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি ফেজার ভার্সন 1 গাড়িটা 13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 23,100 রান করেছে, মাইলেজ পাবেন 35, 10 বছরের পেপার আপডেট আছে। গাড়িটা দাম হচ্ছে 1,13,000 টাকা। 1,13,000 টাকা ফেজার ভার্সন 1 এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,13,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি, দামাদামি করার সুযোগ আছে, আপনারা দামাদামি করতে পারবেন। আপনারা আসেন, দেখেন, বোঝেন, যাচাই করেন গাড়ি সব কিছু ঠিকঠাক আছে কিনা, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি একটা 22 মডেল অন টেস্টের গাড়ি, 8,500 রান করেছে, মাইলেজ পাবেন 50 প্লাস, ট্যাক্স যেটা অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটির দাম হচ্ছে 1,10,000 টাকা। টিভিএস স্ট্রাইকার 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে গাড়ি। এর পাশে দেখতে পাচ্ছেন সিবি ট্রিগার, 18 মডেল, 19-এর স্টেশন, 22,000 কিলো রান করেছে, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে 1,15,000 টাকা। সিবি ট্রিগার রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে সিবি ট্রিগার রেড কালার এই গাড়িটা। এর পাশে হোন্ডা এসপি শাইন দেখতে পাচ্ছি, 20 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 15,210 রান করেছে, মাইলেজ পাবেন 60, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,24,000 টাকা। 1,24,000 টাকা হোন্ডা এসপি শাইন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে ব্লু কালার আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, এটাও হোন্ডা লিভো। হোন্ডা লিভো এই গাড়িটা 19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 16,000 কিলো রান করেছে, মাইলেজ পাবেন 60, 110 সিসির গাড়ি, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,10,000 টাকা। হোন্ডা লিভো এই গাড়িটির দাম হচ্ছে 1,10,000 টাকা। অনেকে বলেন লো বাজেট ও মিড বাজেটের কিছু গাড়ি দেখানোর জন্য, এই ভিডিওতে লো বাজেট আর মিড বাজেটের কিছু গাড়ি আছে দেখতে পাবেন। এর পাশে হিরো ইগনিটর দেখতে পাচ্ছি একটা 21-এ মডেল, 23-এর স্টেশন, 12,900 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 50, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে।
দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন। হোন্ডা লিভো আরও একটি ব্লু কালার গাড়ি দেখতে পাচ্ছি, 1900 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 17,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 60 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,07,000 টাকা। হোন্ডা লিভো এই গাড়িটির দাম হচ্ছে 1,07,000 টাকা। অবশ্যই চাওয়া দাম, আবারও বলছি চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। 1,07,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা টিভিএস 4V double ডিক্সের গাড়ি দেখতে পাচ্ছি, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 16,000 কিলো রান করেছে, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,38,000 টাকা। 1,38,000 টাকা টিভিএস 4V double ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,38,000 টাকা। গাড়িগুলো কিন্তু দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। Low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো এই হাটে উঠে। এই হচ্ছে গাড়িটি দেখতে পাচ্ছেন। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি হোন্ডা এসপি শাইন, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 15,210 রান করা, মাইলেজ পাবেন 60, 2 বছরের পেপার আপডেট আছে গাড়িটা, দাম চাওয়া হচ্ছে 1,24,000 টাকা। 1,24,000 টাকা হোন্ডা এসপি শাইন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও একটি 4V দেখতে পাচ্ছি রেড কালার, এটা হচ্ছে ডাবল ডিস্ক গাড়ি, 18 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 18,000 কিলো রান করেছে, দাম চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। টিভিএস 4V double ডিস্কের গাড়িটির দাম হচ্ছে 1,35,000 টাকা। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এ হচ্ছে গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি আমরা হিরো হাং, এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 13,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 98,000 টাকা। হিরো হাং এই গাড়িটির দাম হচ্ছে 98,000 টাকা। এর পাশে হিরো থ্রিলার দেখতে পাচ্ছি, এটা 22-এর মডেল, অন টেস্টের গাড়ি, 8,000 কিলো রান করা, মাইলেজ পাবেন 45, 2 বছরের পেপার আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। হিরো থ্রিলার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। আবারও বলছি চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে ইগনিটর আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা সিবিএস, 22-এ মডেল, অন টেস্টের গাড়ি, এটা 8,100 রান করেছে, মাইলেজ পাবেন 50, ট্যাক্স ভিলেজের অন টেস্ট অবস্থায় আছে, 1,05,000 টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে। 1,05,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করতে পারবেন, গাড়িগুলো দেখে বুঝে যাচাই করতে পারবেন। এ হচ্ছে গাড়িটি। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। এর পাশে হোন্ডা সিবি শাইন আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, 14 মডেল, 15 রেজিস্ট্রেশন, 18,913 রান করা, মাইলেজ পাবেন 50, 10 বছরের পেপার আপডেট আছে গাড়িটা, দাম চাওয়া হচ্ছে মাত্র 78,000 টাকা। হোন্ডা সিবি শাইন 78,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
এর পাশে দেখতে পাচ্ছি হিরো এইচএফ ডিলাক্স একটা ভার্সনের গাড়ি দেখতে পাচ্ছি। 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 22,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 60, 2 বছর পেপার আপডেট আছে। 100 সিসি এই গাড়িটি মূল্য চাওয়া হচ্ছে মাত্র মাত্র 75,000 টাকা। এর পাশে আমরা আরটিআর দেখতে পাচ্ছি একটা গাড়ি, আরটিআর ভার্সন টু, ডাবল ডিস্কের গাড়ি এটা। এটা 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, এটা 50,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 45 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 90,000 টাকা। এর পাশে আমরা এফজেডএস ভার্সন ওয়ান দেখতে পাচ্ছি। 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, 64,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 30 প্লাস, 10 বছরের পেপার আপডেট আছে। গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে দেখতে পাচ্ছি, 10 বছরের পেপার আপডেট। 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, 19-এ মডেল, 19 রেজিস্ট্রেশন, 28,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 92,000 টাকা। টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 92,000 টাকা। ভিউয়ার্স, 92,000 টাকা দাম চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। এর পাশে আমরা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হিরো গ্লেমার, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 15,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে গাড়িটা। দাম চাওয়া হচ্ছে 88,000 টাকা। 88,000 টাকা হিরো গ্লেমার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। আর হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, আপনারা শুক্রবার আসতে পারবেন। মিরপুর 13 বিআরটি এর ঠিক পিছন সাইডে হাটটা বসে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকে।